Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ বেশ ভালো আছি। এখন বাজে সকাল আটটা। ঘুম থেকে উঠে এই যে নাইটিটা এখন চেঞ্জ করবো বলে এখন যাচ্ছি নিচে বাথরুমে। আর জানো তো, কালকে রাতের বেলায় আমরা এক জায়গায় গেছিলাম। এক জায়গায় গেছিলাম বলতে আমার ননদের বাড়িতে গেছিলাম। ওখানে আর কি কীর্তন ছিল, তো সেই কারণেই আর কি যাওয়া। বেশ অনেক রাত হয়ে গেছিলো, বাড়ি আসতেই প্রায় বারোটার কাছাকাছি হয়ে গেছিলো। বাড়ি ফিরতে ফিরতে বাড়ি ফিরে জামা কাপড় চেঞ্জ করে ওইভাবে চেয়ারের মধ্যে রেখে দিয়েছিলাম, কিচ্ছু গোছাইনি। আজকে না অনেক কাজ রয়েছে। এই যে নাইটিটা চেঞ্জ করে ফ্রেশ হয়ে এখন আর কি ঘরের কাজগুলো করে নেব, বিছানাটা তুলবো, তারপর যা যা কাজ রয়েছে সেগুলো সব আস্তে আস্তে কমপ্লিট করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, কালকে সেই যে দুপুরে ওর জামা প্যান্টগুলো একটু সার্ফে ডুবিয়ে দিয়েছিলাম, তো ডুবিয়ে দিয়ে ঘরে গেছি, গিয়ে একটু টিভি দেখতে দেখতে ঘুমিয়ে গেছি। আর ঘুম থেকে উঠতে বেশ অনেকখানি দেরি হয়েছে। বিকালে ঘুম থেকে উঠে মনে পড়েছে জামা প্যান্টগুলো তো আমার এখনও ধোয়া হয়নি। তারপর ছাদে গিয়ে দেখলাম মা কেচে মেলে দিয়েছে, প্রায় শুকিয়েও গেছে, একটু একটু ভেজেছিল। তো সেই দেখো আমি সকালে আবার একটু মেলে দিলাম, ও আবার পরে বেরাবে তো, তো সেই কারণে আর কি শুকিয়ে একেবারে রাখতে হবে। তো তারপর আমি ছাদে চলে আসলাম, এসে এখানে ব্রাশটাও করে নিয়েছি। তো ব্রাশ করে ঘরে চলে এসেছি, ও ঘুম থেকে উঠে গেছে। তো তারপর এই যে আমি এখন বিছানাটা গুছিয়ে নেব। এই যে এই তোষকটা যে কী কারণে অত ঝুলে চলে যায় আমি বুঝতে পারি না। এই দেখো, তারপরে এই যে টানাটানি করে যেখানকার জিনিস সেখানে একদম ঠিকঠাক করে রেখে দিলাম। তো তারপর চলো এবার বিছানাটা গুছিয়ে ফেলি। এখনও ব্ল্যাঙ্কেট গায়ে দিচ্ছি কেন ভাবছো? কালকে রাতে এত গরম হচ্ছিলো, এসি চালাতে হয়েছিল, আর এসি চালিয়ে না ভীষণই আর কি ঠান্ডাও লাগছিল, তাই একটু রাতের দিকে ব্ল্যাঙ্কেটটা গায়ে দিতে হয়েছিল। আর তোমাদেরকে বললাম না আজকে চেয়ারের মধ্যে বেশ অনেকগুলো জামা কাপড় এক জায়গায় হয়ে রয়েছে, সেগুলো সব আমাকে এখন গোছাতে হবে। তো এই যে এগুলো এখন পাট করে নেবো। আর কালকে যে শাড়িটা পরেছিলাম, তো মানে পুজো দিয়েছিলাম যে শাড়িটা পরে, তো সেই শাড়িটা পরে তো বেশ কিছুক্ষণ ছিলাম, ধোয়া হয়নি আর কালকে। আজকেই সেই শাড়িগুলো সব ধুয়ে দেবো। আগে এইগুলো গুছিয়ে নিই, নিয়ে আলমারির মধ্যে রাখি, তারপর ওই শাড়িগুলো আর কি ধুতে যাব। ওকে বললাম যাও একটু বাজার থেকে ঘুরে আসো। ও বলল দাঁড়াও আগে একটু পুকুরে জাল ফেলি, তো তারপর যাব বাজারে। তাই ও জালটা নিয়ে গেছে পুকুরে ফেলতে, আর আমি ওর সাথে সাথে আসলাম। এসে এই যে যুক্তি ফুল গাছের দিকে তাকিয়ে দেখলাম ফুলগুলো সব ফুটেই গেছে।
জানি না যুক্তি ফুলগুলো বাপি আবার কবে পারবে, ও তো ওইদিকে পুকুরে জাল ফেলছে, জানি না কটা মাছ উঠলো। আর আমি এখানে বসে বসে ওয়েট করছি মাছের জন্য, কটা মাছ নিয়ে আসে সেটা দেখবো বলে, কিন্তু শেষে একটাও মাছ নিয়ে আসতে পারিনি। তাই যাই হোক দুজন মিলে এসে এখন এই যে আমি মুড়ি ভাজা করলাম, মুড়ি, ডিম, তার সাথে পেঁয়াজ সব কিছু দিয়ে বেশ মুড়িটাকে মাখিয়ে নিয়েছি। নেবার পরে এই যে দু কাপ চাও বানিয়েছিলাম। তো সকালে ব্রেকফাস্ট করতে আজকের বেশ অনেকখানি দেরি হয়ে গেছে, আর খাওয়া দাওয়া শেষ করতে না করতেই মাও চলে এসেছে। এবার আর কি রান্নাটা করবে, তো আমি তার মধ্যে কিছু একটু হেল্প করে দেব। তো কালকে তো আমাদের বাড়িতে পূজা হয়েছে, তাই এই নতুন শাড়িটা পরেছিলাম। তো কালকে আর আমার শাড়িটা ধোয়া হয়নি, তো আজকেই সকালে এই শাড়িটা আর কি ধুয়ে দিলাম। তো তারপর ও আর কি বানাবে সিমাই। তো এই যে কাজু, কিশমিশ, সিমাই সব কিছু রেডি করে নিয়েছি। আর এখানে দুধটাও দেখো রেডি করে রেখেছি, দুধটা আর কি গরম জলে গুলিয়ে নিতে হবে। দুই রকমের সিমই বানানো হয়েছে। দেখো এখন আর খাবো না, এখন তো দুপুরবেলায় এ বানিয়েই রাখা হয়েছে, বিকালে আর কি খাবো। বিকালে বলতে সন্ধ্যের দিকেই খাবো। ও আবার এক্ষুনি অফিসে বেরিয়ে যাবে, তো সেই কারণে বললো আমার তো খাওয়ার টাইম নেই, তুমি একটু গুছিয়ে দাও, আমি ওখানে গিয়েই খেয়ে নেবো। তাই ওকে দিয়ে দিয়েছিলাম। আর বিকেলবেলাতে এই দেখো আচারটা নিয়ে বসেছি, আর সন্ধেবেলায় উঠেছি, নিচে গেছি, সন্ধে হচ্ছে।
মা তো ওদিকে সন্ধে দিচ্ছে, তো আমি ভাবলাম যে গোপুর জামাগুলো এখান থেকে তুলে ফেলি। তো দুপুরে স্নান করিয়ে এখানেই মেলেছিলাম, আর এই যে ওর জামা, ওর গা মোছার রুমাল দুটোই তুলে নিয়েছি। নিয়ে দেখো ঠাকুর ঘরেই যাচ্ছি, যেখানে ওর জামা কাপড় থাকে সেখানেই রেখে দেবো। আর ওই যে দুপুরে সিমাই বানিয়েছিলাম না, সেটাই দেখো সন্ধেবেলায় নিয়ে এসেছি ঘরে, এখন টিভি দেখতে দেখতে বসে খাবো। আর জানো তো দু রকম বানানো হয়েছিল, ওই দুধের যেটা বানানো হয়েছিল সেটার থেকে না এই যে জর্দা সিমাইটা যেটা আর কি, সেটা না বেশি টেস্টি হয়েছিল আর খেতে না ভীষণই ভালো লাগছিল আমার। তো খাওয়া দাওয়া করার পরে কিছু জামা কাপড় রয়েছে, দুপুরে যে জামা কাপড়গুলো মেলেছিলাম তো সেই জামা কাপড়গুলোই এখন আর কি তুলে ঠিকঠাক করে গুছিয়ে রাখবো। সন্ধেবেলার টিফিনটা কিন্তু বেশ দারুণ ছিল। তো খাওয়া দাওয়া করা হয়ে গেছে। তো খাওয়ার পরে এই যে বাইরে থেকে শাড়িগুলো নিয়ে আসলাম, কিন্তু এই নতুন শাড়িটার অবস্থা দেখো একদম মানে সোজা হয়ে গেছে, একবার ধুয়ে দিয়েছি। এই মানে ছাপা শাড়িগুলো না এরকমই প্রবলেম হয়, এই জন্য এই শাড়িগুলো পরতে আমার একদম ভালো লাগে না। তো ওই শাড়িটার যে কীভাবে পাট করবো আমি সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, এইগুলো আগে সুন্দর করে গুছিয়ে পাট করে নিই, তারপর ওর ব্যবস্থা আমি পরে করছি। যে কটা জামা কাপড় ছিল সবই গুছিয়ে নিয়েছি। আর শাড়িটার অবস্থা দেখো, এইভাবে ধরে ধরে আর কি আমার ছাড়াতে হচ্ছে, আমি এইভাবে শাড়িটা ছাড়াতে থাকি। আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।